ফ্রিজে ঠান্ডা ফল খেলে কি শিশু অসুস্থ হয়? এই কমন প্রশ্নটা আমার কাছে কিন্তু অনেক বাবা মায়েরাই করে থাকেন। আজকে সে বিষয়টি ক্লিয়ার করব। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। যখন ফ্রিজে থাকা কোনো ফল, অতিরিক্ত ঠান্ডা হয়ে যাওয়া কোনো খাবার বাচ্চা গ্রহণ করবে, তার বডি গরমের সময় বিশেষ করে এই জাতীয় জিনিসটা হয়ে থাকে যে অনেক গরম, আমরা বাইরে থেকে এসে ঠান্ডা পানি খেয়ে ফেলি, অনেক গরম বাইরে থেকে এসে ফ্রিজে থাকা যে কোনো ঠান্ডা ফল, যে কোনো ঠান্ডা খাবার খেয়ে ফেলি, সাময়িকভাবে হয়তো সেটা আপনাকে স্বস্তি দিতে সাহায্য করে, কিন্তু দীর্ঘমেয়াদীভাবে সেটা আপনার শরীরে বিভিন্ন সমস্যা তৈরি করতে পারে। তার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে আপনার বডি নিয়মিত যদি আপনি এই অভ্যাসটি থাকে সেই ক্ষেত্রে এই সমস্যা তৈরি হতে পারে। এতে ঠান্ডা কাশিজনিত সমস্যা দেখা দিতে পারে, গলা বসে যেতে পারে বা আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। তাই বাচ্চাদের ঠান্ডা ফল দেওয়া থেকে বিরত থাকতে হবে। কি করতে হবে? ফলটা বের করে রাখলেন, বিশ মিনিট আধা ঘন্টা হয়ে গেল, নর্মাল টেম্পারেচারে আসলো, তারপরে সেটা বাচ্চাকে দিবেন। কারণ বাচ্চারা খুব সহজেই রোগাক্রান্ত হয়ে যায়, যে বিষয়টি কিন্তু আমরা কম বেশি সকলেই জানি। আর এই নিয়মিত ফ্রিজ থেকে বের করে ঠান্ডা খাবার, ঠান্ডা ফল বাচ্চাকে দিয়ে দিচ্ছেন, এতে করে কিন্তু তার ঠান্ডা কাশিজনিত সমস্যা দেখা দিতে পারে। এমনকি ঠান্ডা অ্যালার্জি থাকে অনেক বাচ্চাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা আরও প্রকট আকারে ধারণ ধারণ করতে পারে বা প্রকট আকারে দেখা দিতে পারে। তাই অবশ্যই যারা এই কাজটি করে থাকেন, আমি বলবো সময় এখনই সতর্ক হওয়া, না হলে আপনার বাচ্চা খুব সহজেই রোগাক্রান্ত হয়ে পড়বে।